হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সাগর আহমেদ, মালয়েশিয়ান প্রবাসী। তো ঈদের দিন সবাই মিলে আমরা একটু মজা করলাম। তো আমি প্রথমে সেমাই রান্না করতেছি, এরপরে গরুর গোশত নিয়ে আসলাম। তো এইগুলো পাক করব। তো আজকে আমাদের একটু পার্টি আছে। পার্টি বলতে আমাদের ভাই ব্রাদার অনেকেই আসবে, ইভেন কি এখানে আমরা 30-35 জন একসাথে থাকি, একসাথে কাজ করি। তো ওনারা সবাই একসাথেই, সবাই মিলে একসাথে পার্টি করার চিন্তা ভাবনা। তো এখানে একজনের ডেক ধুইতেছে, এখানে হাসান ভাই সে গোস রান্না শুরু করে দিছে। হাসান ভাই পাক করতেছে, সে বাবুর্চি, তো সে পাক করবে বিরিয়ানি আর গরুর গোস। তো গরুর গোসটা হাসান ভাই পাক করতেছে, সে বসাইতেছে। তো এখানে গাজী ভাই আছে, উনি হেল্প করতেছে হাসান ভাইকে। তো এখানে আমরা যারা আছি, তো বাহির থেকেও আমাদের ভাই ব্রাদার আছে, ওনাদেরকে ইনভাইট করা হয়েছে, তো ওনারা সবাই আসবে। তো আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে। তো হাসান ভাই রান্না করতেছে। তো আমাদের রান্না শেষ, এখন সবাই খাওয়া দাওয়া করবে। তা আমি নিজে দিয়ে দিতেছি সবাইকে। তো সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছে। এখানে আমার ভাই আছে, জন আছে, তো সবাই আছে। ঈদের দিন বলতে সবাই মিলে একসাথে আড্ডা দিব, খাওয়া দাওয়া করবো, এটাই মজা। তো সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছি। তো আমরা আবার খাওয়া দাওয়া করে একটু বের হব। তো হাসান ভাই সে সবাইকে দিতেছে আর আমি দিতেছি। এখানে এই যে তালতো আছে, কাকা আছে, নাজমুল ভাই আছে, সবাই আছে। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে একটু বের হব। তো সবাই জানাবেন আমাদেরকে আমাদের পার্টি কেমন হলো। তো আমরা সবাই একসাথে ঈদের দিন খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে এরপরে বের হব কুয়ালালামপুরের দিকে। এর জন্য একটু ব্যস্ত, একটু ব্যস্ত না, অনেকটাই ব্যস্ত, কারণ এই প্রোগ্রামটা শেষ হলে, খাওয়া দাওয়া শেষ হলে আমরা বের হব। আমরা আর কি কুয়ালালামপুরের দিকে যাব, কেএলসিসি ওই দিকে ঘুরতে যাব। এখানে আমজাদ মামা আছে, ফয়সাল ভাই আছে, জন আছে, শামীম আছে, রবু আছে, আরও অনেকেই আছে। তো ভাই ব্রাদার সবাই মিলে একসাথে মজাই আলাদা, প্রবাসের মাটিতে সময়।